সকাল থেকেই প্রচণ্ড মাথা ব্যথা। অসীমের মাথা ব্যথাটা অনেক পুরনো। প্রথম প্রথম আমল দেয়নি সে। কয়েক মাস আগে সে মাথা ব্যথার কারণ খুঁজতে গিয়ে নিজের সম্পর্কে কিছু তথ্য জোগাড় করে। প্রথমত মাথা ব্যথা কেন হচ্ছে এ সম্পর্কে চুলচেরা বিশ্লেষণ করতে একটা ব্যাপারে স্থির সিদ্ধান্তে আসল, সেটা না হয় পরেই জানা যাবে। আজ থেকে চল্লিশ বছর আগে তখন টকবগে যৌবন। একদিন সকালবেলা ঘুম থেকে উঠতে গিয়ে সে টের পেল মাথাটা ভীষণ ভারী, ডান বাম ফিরাতে পারছে না, কপালের সামনে শুধু চিন চিন ব্যথাই করে চলেছে। সেদিন সম্ভবত সারাদিন ঘরেই ছিল, কোথাও যায়নি। বন্ধু বান্ধবের আড্ডা, সুলেখার আমন্ত্রণ কিছুই তাকে সেদিন ঘর থেকে বের করতে পারেনি। পরদিন সকালবেলাও একই ব্যাপার, কিন্তু পরদিন মাথা ব্যথা নিয়েই তার রুটিন মাফিক জীবনযাপন ব্যস্ত ছিল। তবে সেদিন এই মাথা ব্যথাটা প্রথম দিনের মতো অত বেশি ছিল না। এরপর থেকে প্রায় এই মাথা ব্যথা নিয়েই চল্লিশটা বছর কাটিয়ে দিল। কিন্তু দুমাস আগে এই মাথা ব্যথা নিয়ে মনোযোগী হবার চেষ্টা করল। ক্রমাগত এই অস্বস্তিকর সমস্যার ব্যাপারে তথ্য উপাত্ত জোগাড় করবার চেষ্টা করল দুমাস ধরে। আজ অসীমের জন্মদিন। সে ছেষট্টিতে পা দিল। অসীমের নামটা যে অসীমকে রেখেছে সে তা জানে না, যদিও অসীম কথাটার অর্থ সে পুরোপুরি ওয়াকিবহাল। পরিচিতজন বন্ধু বান্ধবেরা চেনা জানা সবাই অসীমের কর্মকাণ্ড দেখে বলে, নামের সার্থক পরিচয় তোমার কাজ। অন্যেরা যা করতে পারে না কিংবা করবার চেষ্টা করে না, অসীম সেগুলোই করে আসছে, করে থাকে। তার মনে এই নয় যে কাজগুলো সবসময়ই সুসম্পন্ন হয়, মাঝে মাঝে বিশৃঙ্খলা হয়, বিভ্রাট হয়। তবুও অসীমের কাজগুলোকে প্রায় সবাই এমন মন্দ চোখে দেখে না। এই নিয়ে কিছুটা গর্ববোধ তার মধ্যে আছে। সেটাও খারাপ কিছু না। সাধারণের মাঝে থেকেও অসাধারণ কিছু করবার চেষ্টায় থাকে অসীম নিত্য। কিন্তু এই মাথা ব্যথাটা তার কেন যে ছাড়ছে না। বহুবার চেষ্টা করেছে এই মাথা ব্যথা তা উপশম করবার। কত ডাক্তার, কবিরাজ, হেকিম, বৈদ্য, কত ওষুধ, কত টোটকা, কোন কিছুতেই কাজ হল না। কিছুদিন নিজে নিজেই এর চিকিৎসার চেষ্টা করেছে, তাও ভালো ফল হয়নি। অসীমের এই মাথা ব্যথাটা সর্বপ্রথমে যখন ধরা পড়ে তখন তার বয়স কুড়ি কি একুশ। সুলেখার সাথে তার ইস্টিমেটটি এরকম কিছু একটা ছিল। বন্ধুরা বলতো অসীম প্রেমে পড়েছে শ্যাম বর্ণা লিকলিকে কালো চুলের মেয়েটার। এ নিয়ে অনেকে হাসাহাসি করত। সে সময় সাদা অথবা ফর্সা চামড়ার মেয়েদের কদর ছিল বেশি যুব সমাজে। কিন্তু অসীমটা কেমন যেন বেমানান, তার চাহিদাটাও কেমন যেন নিম্ন শ্রেণীর। সুলেখাদের অবস্থা অসীমদের অর্থনৈতিক অবস্থা চেয়ে অনেক বেশি উন্নত ছিল ছিল সুলেখার বাবা গাড়ি হাঁকাতেন সরকারি, অসীমের বাবা সাইকেলে প্যাডেল চেপে সরকারি অফিসে অফিস করতেন। যদিও পদের দিক থেকে অসীমের বাবা ঢের বেশি সুলেখার বাবার পদের চেয়ে। অসীমের বাবা বলতেন ওরা ঘুষখোর। বাবার মুখ থেকে একথা শোনার পর অসীম সুলেখার বাবাকে ঘৃণার চোখে দেখা শুরু করল। কিন্তু সুলেখাকে তার ভালো লাগে, ভালো লাগে তার এড়িয়ে পড়া চুল।
ভালো লাগে ব্যালকনির বাতাসে উড়ে যাওয়া গুনগুনানি। সে দাঁড়িয়ে থাকে কৃষ্ণচূড়ার লাল ফুল মারিয়ে পিছে ঢালা পথের পাশে। একদিন সুলেখার বাবা ডেকে পাঠালেন, এই ছেলে এখানে কি করো? অসীম অপমানিত, বিধ্বস্ত। তবুও রাস্তার ধারে দাঁড়িয়ে থেকে ব্যালকনির দিকে দৃষ্টি থামেনি। অপমান, কটু কথা শেষে এক প্রকার মজনু হিসাবেই পরিচিত হল অসীম। তখন থেকেই সে সমসাথীরা যা করত তার চাইতে অন্য কিছু ব্যতিক্রমী করবার চেষ্টা করে আসছে। দিনে দিনে অসীম পরিচিত থেকে অপরিচিতের গণ্ডি পেরিয়ে পরিচিত পেল। একজন সৃজনশীল উন্নতমনস্ক হিসেবে পরিচিতি পেল। তার মাথার যন্ত্রণা সেই থেকে শুরু। প্রায় প্রতিদিন ঘুম থেকে ওঠার পরেই এই যন্ত্রণা শুরু হতো। ব্যাপারটাকে এত গুরুত্ব না দিয়ে একা একা এতটা বছর সে পার করে দিল। একা কিন্তু নিঃসঙ্গ নয়। সংসার হলো, ছেলেপুলে হলো, তারপরও অনেকদিন কেটে গেল। মাথা ব্যথার দ্বিতীয় যন্ত্রণা সেখান থেকে। ছেলে মেয়ে বা বড় হল, আস্তে আস্তে তার মধ্যে বার্ধক্যের ছাপ পেল। মাথা ব্যথার তৃতীয় কারণ সে পেয়ে গেল। ভাই কাকার পরিধি পেরিয়ে দাদা নানা গোত্রের হল। এখন তার বয়স ছেষট্টি। আজ তার জন্মদিন। শুভ জন্মদিন। তবে এখনকার মাথা ব্যথার কারণ নির্ণয় করতে সে দ্বিধা দ্বন্দ্বে পড়ে গেল। কি হতে পারে? আজ সকাল গড়িয়ে দুপুর হল, এখন বিকেল প্রায়। বেগুন গাছে টুনটুনি অনবরত টুনটুন করে যাচ্ছে। কোত্থেকে ভ্যাপসা পচা দুর্গন্ধ অসীমের নাকে মুখে এসে পড়ছে যেন। অসীমকে কেউ বলছে না শুভ জন্মদিন তোমার, তবুও আজ জন্মদিন। Happy birthday to you Asim.